বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ফালাক ও নাসরের ফজিলত। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা কি অতি আশ্চর্যজনক আয়াতসমূহ দেখোনি যা আজ রাতেই নাজিল হয়েছে? তোমরা কখনো এই আয়াতগুলো হতে উত্তম আয়াত পাবে না। উক্ত আয়াতগুলো হলো কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস। মুসলিম শরীফ হাদিস কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা কুল আউযু বিরাব্বিল ফালাক পড়তে থাকো, কারণ তা অপেক্ষা আল্লাহর কাছে উত্তম কোনো সূরা নেই। সুতরাং যথাসম্ভব তোমরা তা পড়তে থাকো। উক্ত হাদিসের অন্য এক বর্ণনায় শব্দাবলী এরূপ, তোমরা এমন কোনো কখনো পড়তে পারবে না যা এই সূরা অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক হতে আল্লাহর কাছে অধিক মাকবুল হবে। হাকেম ইবনে সনি। প্রত্যেক মুমিনের বিশ্বাস হলো দুনিয়া ও আখিরাতের সমস্ত লাভ লোকসান আল্লাহ তাআলার করায়ত্ত। সার কথা, যাবতীয় বিপদ আপদ থেকে মুক্ত থাকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবা একরাম ও সূরাদ্বয়ের আমল করতেন। মহান মহিয়ান আল্লাহর বাণী সত্য, তার প্রেরিত রাসূলগণের বাণী সত্য এবং আমরা এর অন্যতম সাক্ষ্য। যাবতীয় প্রশংসা বিশ্ব প্রতিপালক মহান প্রভুর।